যে একটা মেয়ের মেকআপের প্রয়োজনীয়তা গুরুত্বটা কতটুকু। আমি মনে করব মেকআপ মানে কোনো জিনিসটাকে তৈরি করে আপ করে দেয়া মানে হচ্ছে উপরে উঠে দেওয়া। উপরে ওঠা মানে হচ্ছে নিজের কনফিডেন্সকে আরো কনফিডেন্স করা। যেমন আমি আজকে আপনাদের এখানে কিন্তু পুরো মেকআপ করে এসেছি অ্যান্ড আমি ফিল করছি ইয়েস আমি একজন চিত্রনায়িকা। আমার পাশে আমি যাকে অ্যাওয়ার্ডটা দিব সে ফিল করবে অবশ্যই আমি একজন নায়িকার কাছ থেকে নিচ্ছি। যখন আমি বাসায় আমার সন্তান বা আমার ফ্যামিলি মেম্বারদের সাথে থাকে, নিশ্চয়ই আমি এরকম কাতান শাড়ি বা এরকম গেট আপ নিয়ে থাকি না। সুতরাং মেকআপ মানুষকে কনফিডেন্স বাড়ায়। আর আমার পাশেই জামির স্বপ্ন, উনি একজন মেল মেকআপ আর্টিস্ট। তো তার গুরুত্ব আমি এই কারণে বলবো, আমাদের লাইফের প্রত্যেকটা জায়গায় শুধু মেকআপ আর্টিস্ট দিয়ে নয়, আপনি খেয়াল করে দেখবেন যে একজন মেকআপ আর্টিস্ট, একজন শেফ, ইংলিশে শেফ বলে বা যেটাকে রাঁধুনি বলা হয়, তারাও কিন্তু অনেক সময় ছেলেরা থাকে। আর সবচেয়ে বড় ছেলে হচ্ছে আমাদের বাবা। বাবা যখন তার মেয়েদেরকে অনেক বেশি ইন্সপায়ার করে যে তুমি এগিয়ে যাবা, তখন দুই পা বেশি যেতে ইচ্ছে করে। তারপরে আসে তাদের স্বামী, যখন বলে যে তুমি আরো পারবে, তখন কনফিডেন্সটা অনেক বেশি দৃঢ় হয়। আর যদি ছেলে সন্তান বলে, তখন তো আসলে সেটা খুব শক্তপোক্ত জায়গায় স্ট্রংলি থাকে। সুতরাং মেয়েদের জীবনেও কিন্তু ছেলেদের ভূমিকাটা অনেক বেশি, যেমনটা আজকে জামির স্বপ্নের মাধ্যমে প্রত্যেকটা মেয়েই আজকে মেকআপ ক্লাসটা করেছে। Thank you.